ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফজলুর রহমান বাবু নাকি মারা গিয়েছে, এমনটাই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এবং সোশ্যাল মিডিয়ায় দেখলেই দেখা যায় নানা রকমের ভিডিও পাবলিক করেছেন কিছু অসাধু ব্যবসায়ী ইউটিউবাররা। তাদের জন্যই আমি মূলত ভিডিওটি তৈরি করেছি। ফজলুর রহমান কি সত্যি মারা গিয়েছে নাকি মারা যায়নি, এ বিষয়ে সব কিছু তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ফজলুর রহমান নাকি মারা গেছে, এমনটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো ফজলুর রহমান বাবু ইন্তেকাল করেনি, এটা মূলত একটি নাটকের শট ছিল। নাটকের শটের জন্য ফজলুর রহমান বাবুর জন্য মারার একটা অভিনয় ছিল, তার জন্য ফজলুর রহমান বাবু মরার খাটের উপরে শুয়ে রয়েছে ফজলুর রহমান বাবু। তো সেটার জন্য অনেকে ভাবছেন এই ভিডিওটি আবার পাবলিক করেছেন মানে ব্লগাররা, তার জন্য সবাই মনে করেছে ফজলুর রহমান বাবু নাকি মারা গেছে। সে কারণে মূলত আজকের আমার এই ভিডিওটি তৈরি করা। অনেকে কমেন্টস করেছেন যে ভাই ফজলুর রহমান বাবু কি সত্যি মারা গেছেন, সেই কারণে আজকে আমার মূলত ভিডিওটি তৈরি করা। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ফজলুর রহমান বাবু এখনও মারা যায়নি। এটা মূলত একটি নাটকের শট ছিল। ডিরেক্টররা দাঁড়িয়েছিল এবং ক্যামেরাম্যানরা দাঁড়িয়েছিল এবং ফজলুর রহমান বাবু যদি মারা যেত তাহলে অনেকে কান্নাকাটি করতো। তো সুপ্রিয় দর্শক, আমি একেবারে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।